আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে বানানো। আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। তুমি দেরিতে আসলে কেন আরবিতে বলে ইনতা লেশ হিজি তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসলে, তাকির অর্থ হচ্ছে দেরি, হিজি তাকির দেরিতে আসলে। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো। তুমি প্রতিদিন দেরি করো আরবিতে বলে ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, ইনতা কুল্লু ইয়াউম তুমি প্রতিদিন বা তুমি সব দিন, তাকির অর্থ হচ্ছে দেরি করা, সাউই তাকির দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো। আয়না আইয়ো সাউই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। আমি যে কোনো কাজ করব সমস্যা নাই আরবিতে বলে আয়না আইয়ো সাউই সুগুল মাফি মুশকিলা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, আনা আইয়ো আমি যে কোনো, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম আনা আইয়ো সাউই সুগুল মাফি মুশকিলা অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। মাই একদার রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যেতে পারবো না। বাহিরে যেতে পারবো না আরবিতে বলে মাই একদার রু বাররা। এখানে মাই অর্থ হচ্ছে না বা নেই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যেতে। তাহলে আমরা শিখলাম মাই একদার রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যেতে পারবো না। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও।
হুয়া মুমকিন মাইজি অর্থ হচ্ছে সে সম্ভবত আসবে না। সে সম্ভবত আসবে না আরবিতে বলে হুয়া মুমকিন মাইজি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয়, হুয়া মুমকিন সে সম্ভবত, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজি অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম হুয়া মুমকিন মাইজি অর্থ হচ্ছে সে সম্ভবত আসবে না। মুমকিন ফি হুনাক অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। সম্ভবত সেখানে আছে আরবিতে বলে মুমকিন ফি হুনাক। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত, ফি অর্থ আছে, হুনাক অর্থ হচ্ছে সেখানে। তাহলে আমরা শিখলাম মুমকিন ফি হুনাক অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত। আমি অনেক পিপাসিত আরবিতে বলে আনা জিয়াদা আতশান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা খুব, আতশান অর্থ হচ্ছে পিপাসা লাগা। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত। হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, এস অর্থ হচ্ছে কি, হুয়া এস সে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, কালাম এসমা বলে শুনো। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। হুয়া এস এবগা সুফ অর্থ হচ্ছে তার কি লাগবে দেখো। তার কি লাগবে দেখো আরবিতে বলে হুয়া এস এবগা সুফ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, এস অর্থ হচ্ছে কি, হুয়া এস তার কি, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, এবগা সুফ লাগবে দেখো। তাহলে আমরা শিখলাম হুয়া এস এবগা সুফ অর্থ হচ্ছে তার কি লাগবে দেখো। আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। আমার কিছু মনে নেই আরবিতে বলে আনা মাত জাক্কার সাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাত অর্থ হচ্ছে না বা নেই, জাক্কার অর্থ হচ্ছে মনে, মাত জাক্কার মনে নেই, সাই অর্থ হচ্ছে কিছু, আনা সাই আমার কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। এখানে কে এসেছিল আরবিতে বলে মিন জায়াত হেনা। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে, জায়াত অর্থ হচ্ছে এসেছিল, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। হাদা মাদি কালাম অর্থ হচ্ছে এটা অতীত কথা। এটা অতীত কথা আরবিতে বলে হাদা মাদি কালাম। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাদি অর্থ হচ্ছে অতীত, কালাম অর্থ হচ্ছে কথা। তাহলে আমরা শিখলাম হাদা মাদি কালাম অর্থ হচ্ছে এটা অতীত কথা।
ওয়াল্লাহি মাফি আহাদ অর্থ হচ্ছে সত্যিই কেউ নাই। সত্যিই কেউ নাই আরবিতে বলে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ হচ্ছে সত্যি, মাফি অর্থ হচ্ছে না বা নেই, আহাদ অর্থ হচ্ছে কেউ, নাম না জানা মানুষকে বলা হয় আহাদ, মানে যে কেউকে বুঝিয়ে থাকে। তাহলে আমরা শিখলাম ওয়াল্লাহি মাফি আহাদ অর্থ হচ্ছে সত্যি কেউ নাই। আউয়াল সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ করো। আগে কাজ করো বা প্রথমে কাজ করো আরবিতে বলে আউয়াল সাউই সুগুল। এখানে আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আউয়াল সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ করো। আনা মাই একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। আমি এটা পারবো না আরবিতে বলে আনা মাই একদার হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আয়না মাই একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। কাম পুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলে কাম ফুলুস ফি ইন্দাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, ফি অর্থ হচ্ছে আছে, কাম ফুলুস ফি কত টাকা আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর বা ফি। মানুষের ক্ষেত্রে অবসর, সামানের ক্ষেত্রে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাতি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। ইনতা তাআলে জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। তুমি ভিতরে আসো আরবিতে বলে ইনতা তাআলে জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআলে জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। আমি এখানে বসবো আরবিতে বলে আনা ইজলিস হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হুয়া অর্থ হচ্ছে সে, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।